নমস্কার। একটু রাত হয়ে গেল আজকে, কিন্তু আজকে আনকাট রাতের গল্প নিয়ে আবার চলে এলাম আমি অমিতাভ। সারাটা দিন আজকে অনেক কিছু নিয়ে কেটে গেল। অনুষ্ঠান, অনুষ্ঠানে বেরোনো, বেরিয়ে যাওয়ার মুহূর্তে অনুষ্ঠান থেকে সরে যাওয়া। আসলে বাংলা শিল্পীদের বা বাংলার সাংস্কৃতিক কর্মীদের কোনো অধিকার নেই। কিছু লোক মনে করেন, যারা ক্ষমতা বলে বিভিন্ন পদে অলঙ্কৃত হয়ে আছেন, তারা মনে করেন তাদের ওই বিন তুগলকি যে রাজত্ব, তার কাছে শিল্পীরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। এটা ভুল। এটা তারা ভাবেন বটে, কিন্তু সেটা ঠিক নয়। আসলে আমাদের বাংলাতে এটা বোধহয় কোথাও ওই মুম্বাইয়ের ট্যাগটা দরকার পড়ে। রূপঙ্কর বাগচি, নচিকেতা চক্রবর্তী, এদের মতো মানুষদের পারিশ্রমিক কত, যারা অনুষ্ঠান আয়োজক তারা জানেন। আর বম্বে থেকে একটাও গান করেননি, হিট গান নেই সিনেমায়, এরকম বহু বম্বে স্টিকার লাগানো সঙ্গীত শিল্পী, তাদের পারিশ্রমিক কত? এই অনর্থক কথাগুলো বলছি তার কারণ আর কিচ্ছু না, বাড়ি থেকে বেরোনোর পর আপনার তৈরি করা প্রোগ্রাম, অনুষ্ঠান, সেখানে হঠাৎ জানানো হলো যে আপনার বদলে অন্য কাউকে নিয়ে নেওয়া হয়েছে। মানে আমার ইচ্ছে হলো আমি এটা করতে পারি, করতে পারি কি? হ্যাঁ, যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা বা গল্প, সে বিষয়টা হচ্ছে, এখন তো শীতকাল, আর শীত মানেই বাংলায় উৎসব, গান বাজনা, সংস্কৃতি, এটাই স্বাভাবিক। সারা বিশ্বের সংস্কৃতির পীঠস্থান যখন বাংলা, তখন এরকম একটা মধুর আবহে গান বাজনা মানুষ শুনতে চাইবেন, এটাই স্বাভাবিক। তো সেই গান বাজনার সম্পর্কিত আলোচনায় আসি। আজকের দিনে বহু শিল্পীদের দেখি অনেকগুলো এমন গান করেন যে গানগুলো বাংলার আজ থেকে 50, 60, 70, 80 বছর আগের গান, কিন্তু ঘুণাক্ষরে তারা উচ্চারণ করেন না কারা এই গানগুলোর স্রষ্টা, কাদের বিপ্লব, কাদের আন্দোলন, কাদের লড়াই, একবারও বলেন না।
এমনকি এমন অনেক মঞ্চ দেখেছি যারা সঙ্গতে থাকেন বাদ্যযন্ত্র শিল্পী, তাদেরকে উত্তরীয়, ব্যাচ, মালা কিছুই পরানো হয় না, সবার শেষে বাড়ি যান তারা। কিন্তু তারা বাদ দিয়ে কণ্ঠশিল্পীরা কখনো ভেবেছেন যে আপনি একা গানটা করতে পারবেন? 3 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা যাই করুন না কেন। সেই সব কিছু দেখার পর আজকে মনে হলো যে মানুষগুলোকে নিয়ে আলোচনা করা দরকার, সেই মানুষগুলো আজকে নেই, অনেকেই নেই। কিন্তু সেই মানুষগুলো বিপ্লব বা আন্দোলনটা করেছিলেন বলেই বাংলার সংস্কৃতির মঞ্চে এত প্রতিভা, এত নতুন নতুন মুখ, তাদের রাস্তাটা পরিষ্কার হয়েছে, প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে। সেটাই আজকের আলোচনার মূল বিষয় বা আজকের গল্প। 1970-এর মাঝামাঝি, 74-75, সেই সময় বাংলায় যে কোনো পাড়ায় জলসা হলেই যাদের ডাক পড়তো, যাদের গান গ্রামোফোন রেকর্ডে শুনেছেন বা সিনেমাতে প্লেব্যাকে শুনেছেন, সন্ধ্যা, মানবেন্দ্র, হেমন্ত, আরও অসংখ্য গুণী শিল্পী, শ্রদ্ধেয় শিল্পীরা, তারা ডাক পেতেন, তারা অনুষ্ঠান করতে আসতেন। কিন্তু তাদের আসার আগে কিছু লোকাল ট্যালেন্ট, যারাও যথেষ্ট গুণী, কিন্তু তাদের সেইভাবে সমাদর হতো না, তাদের রাখা হতো যে যতক্ষণ না ওই ব্র্যান্ড আর্টিস্ট, তথাকথিত ব্র্যান্ড আর্টিস্ট আসছেন, ততক্ষণ পর্যন্ত মঞ্চে তারাই গাইবেন। একটা মিষ্টির প্যাকেট কোনো রকমে হাতে ধরিয়ে সেই ব্র্যান্ড আর্টিস্ট আসলে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। অপরিচিত থেকে যেতেন, অপ্রকাশিত থেকে যেতেন, সম্মান ছাড়া থেকে যেতেন সেই সমস্ত অগণিত প্রতিভাবান প্রতিভাধররা। বদলটা এলো 1974-এ। সপ্তর্ষি বলে সাতজন খ্যাপা একটা ব্যান্ড বানালো। এক মুখ ভর্তি দাড়ি, মুখে সিগারেট, হাতে গিটার, জীবনের গান গাইলেন। তথাকথিত বাংলা গান, তার বাইরে বেরিয়ে তারা একটা নতুন করে আন্দোলন শুরু করলেন, একটা মঞ্চ বানালেন বিপ্লবের। রীতিমতো আমাদের কেতাদুরস্ত কিংবা ওই ফানুসের মতো যে আধুনিক সভ্যতা, 74-এর সেখানে একটা অ্যাটম বোম ফেটে উঠল। সেই বোমার বিস্ফোরণে পুরো দুলে উঠল বঙ্গ সংস্কৃতি কিংবা বিদ্বজনেরা। কেউ কেউ বললেন যে এরা বব ডিলানের মতো গায়, আবার কেউ কেউ বললেন না, এরা বামপন্থী। অনেকে আবার ভাবতে লাগলেন যে আমেরিকার নিউ ইয়র্কের আন্ডারগ্রাউন্ড ভেলভেট, সেই ব্যান্ডের মতো এদের গানগুলো লাগছে না।
হ্যাঁ, এখানেই প্রশ্ন, সেই সাত খ্যাপা বাংলার ওই মিথ আর ওই তদানীন্তন যে চলতে আসা বা চলে আসা যে একটা সিস্টেম, তাকে ভেঙে দিলেন, আন্দোলন করলেন, গড়ে উঠল বাংলার বুকে বাংলা ব্যান্ড, বাংলা গানের দল, যারা তৈরি করলেন অনেক অনেক প্রতিবাদের জন্য মঞ্চ। 74-এর শেষ দিকে তারা গেয়ে উঠলেন কেবল টিভিকে ব্যঙ্গ করে, পৃথিবীটা নাকি ছোট হতে হতে। মনে পড়ছে গানটা? আজকের অনেক শিল্পীরা গান, শুধু তাদের নামটা বলেন না। শুরু করে দিয়ে আমাদের পথ চলাটা কোথায় হারিয়ে গেলে সাতখ্যাপা। সেই সাতখ্যাপাদের সেই গান তুমুল জনপ্রিয় হল। পরের বছর তারা ব্যান্ডের নাম বদল করলেন, যেহেতু তাদের মানসিকতায় সংস্কৃতিতে জীবনানন্দ দাশ একটা বিরাট জায়গা করেছিল। হ্যাঁ, জীবনানন্দ দাশের একটা কাব্যগ্রন্থ যার নাম সাতটা তারার তিমির, সেই কাব্যগ্রন্থে একটা কবিতা ছিল ঘোড়া বলে, তাতে দুটো লাইন ছিল, মহিনের ঘোড়াগুলি ঘাস খায় কার্তিকের জ্যোৎস্না প্রান্তরে। তারা সেই লাইন দুটি থেকে মহিনের ঘোড়াগুলি কোট করলেন এবং সপ্তর্ষি ব্যান্ড বদলে হয়ে গেল মহিনের ঘোড়াগুলি। এবার চিনতে পারছেন তো? সেই মহিনের ঘোড়াগুলি এবার একের পর এক গান তৈরি করতে লাগলেন। আসমুদ্র হিমাচল না হলেও বাংলার জীবনযাত্রায় একটা বদল এলো। হ্যাঁ, বদল এলো সংস্কৃতির চিন্তা ভাবনায়। নতুন প্রতিভারা নতুন করে কোমর বাঁধলেন, হ্যাঁ আমাদের জন্য কিছু হচ্ছে। অদ্ভুতভাবে তারা কোথায় হারিয়ে গেলেন, কিন্তু শুরুটা হয়ে গিয়েছিল তাদের আন্দোলনে। বোহেমিয়ান বা যাযাবর জীবনযাত্রা যাকে বলে, খানিকটা সেরকম একটা প্রতিচ্ছবি দিয়ে তাদের এই অদ্ভুতভাবে প্রকাশ। মহিনের ঘোড়াগুলি শহরের উষ্ণতম দিনে, আমি গাই ঘরে ফেরার গান, পৃথিবীটা নাকি ছোট হতে হতে। এছাড়াও অসংখ্য গান, সেই গানগুলো আজও আমরা মঞ্চে শুনতে চাই, শুনতে পাই। কতগুলো বছর হয়ে গেছে, প্রায় 50 বছরের থেকেও বেশি সময়, কিন্তু আজও এই গানগুলো সমান জনপ্রিয়। 95-এ একবার ফিরে এসেছিল মহিনের ঘোড়াগুলো, আবার মহিনের ঘোড়াগুলো নামে 95, তারপর আবার অদৃশ্য।
এরপর কালের নিয়মে, সময়ের নিয়মে বাংলা থেকে অসংখ্য প্রতিভারা উঠে এলেন 90-এর দশকে। নচিকেতা, অঞ্জন দত্ত, কবীর সুমন, ইন্দ্রনীল সেন, শ্রীকান্ত আচার্য, লোপামুদ্রা থেকে শুরু করে মনোময়, হাজার হাজার, রাঘবদা, কত প্রতিভা তারা নিজেদেরকে বিচ্ছুরিত করলেন প্রতিভার আকাশে। 2006 সালে বাংলার আরও একজন প্রতিভাবান সঙ্গীত পরিচালক, যার নাম প্রীতম চক্রবর্তী, মুম্বাইতে আরব সাগরের তীরে ফিরিয়ে আনলেন আবার সেই সাতখ্যাপাকে, যারা বাংলা গানের একটা নতুন যুগ আর একটা নতুন আন্দোলন তৈরি করেছিলেন। তৈরি হলো সিনেমা 2006 সালে হিন্দিতে গ্যাংস্টার। নবাগতা কঙ্গনা রানাওয়াত আর সাইনি আহুজার অভিনয়ের মধ্যে দিয়ে বাংলাদেশের অন্যতম বিখ্যাত সঙ্গীত শিল্পী জেমসের কণ্ঠে পৃথিবীটা নাকি ছোট হতে হতে, এই গানটার হিন্দি ভার্সন গাওয়ালেন প্রীতম চক্রবর্তী জেমসকে দিয়ে। এবার বাংলা নয়, সারা ভারতবর্ষ আর সমুদ্র হিমাচল কেঁপে উঠল, নেচে উঠল। হ্যাঁ, এই গানের ছন্দে भीगी भीगी सी है रात, भीगी भीगी बातें, भीगी भीगी कैसी है ये जिंदगानी, हमारी अधूरी कहानी। সেই গানে উন্মত্ত হলো, উন্মাদ হলো, আন্দোলিত হলো, আলোড়িত হলো সমুদ্র হিমাচল। আরও একবার সম্মান জানালেন আরও একজন বঙ্গ সন্তান এই কৃতি সাত খ্যাপাকে। আজকে যখনই কোনো মঞ্চ তৈরি হয় না, আজকে যখনই কোনো স্টেজ তৈরি হয়, তখন পা রাখতেই মনে পড়ে এই সাত খ্যাপাদের কথা। তারা ছিলেন বলেই এত প্রতিভাদের আমরা এত কাছ থেকে এত তাড়াতাড়ি পেয়েছি, না হলে তাদের সেই আন্দোলনটা আরও কঠিন হতো। আজকে সেই সাত খ্যাপাদের গল্পটাই আপনাদের জানালাম, যারা না থাকলে বাংলার সংস্কৃতিতে, বাংলার সঙ্গীতে ওই গ্রামোফোন রেকর্ড আর প্লেব্যাক সিঙ্গার বাদ দিয়ে বাকি নতুন প্রতিভাদের লড়াইটা অনেক কঠিন হতো। হ্যাঁ, তারাই সেই বিপ্লবটা করেছিলেন, আন্দোলনটা করেছিলেন। কারা? সেই সাত খ্যাপারা হলেন তাপস, তপেশ, রঞ্জন, বিশ্বনাথ, আব্রাহাম, প্রদীপ এবং একম অদ্বিতীয়ম গৌতম চট্টোপাধ্যায়। আজকের প্রজন্ম জানুক, এনারা একটা নতুন যুগের, একটা নতুন ধারার শুরু করেছিলেন আন্দোলন। আজকে তার উপরেই দাঁড়িয়ে আছে গান আর আমাদের জয়গান।
আজকের দিনটা এখানেই শেষ করব, বা আজকের রাতটা, কারণ সংস্কৃতির চারিদিকে শীত পড়লেই নতুন ধরনের অনেক কলরব, কিন্তু একবার ঘুণাক্ষরেও কেউ এই মানুষগুলোর কথা স্মরণ করে না। শুধু এই মানুষগুলো কেন, আরও অসংখ্য মানুষ, অখিল বন্ধু ঘোষ, শ্যামল মিত্র, হেমন্ত মুখোপাধ্যায় এবং সেই সমস্ত মানুষ যারা সৃষ্টি করেছিলেন অসংখ্য গানের। হ্যাঁ, শিবদাস বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। তাদের গান আজও বিখ্যাত, কিন্তু মানুষ ঘুণাক্ষরেও জানে না, এই প্রজন্ম জানে না এই গানগুলো কারা সৃষ্টি করেছেন। তারা জানে না হাসান রাজা, তারা জানে না লালন সাঁই, তারা জানে না শাহ আব্দুল করিম, তারা জানে না সুনীল মাহাতো, উৎপলেন্দু চৌধুরী। এই বাকিদের কথাগুলো নিয়ে আগামীকাল ঠিক আসব আনকাট রাতের গল্পে। ততক্ষণ পর্যন্ত ওই যে পৃথিবীটা নাকি ছোট হতে হতে, আরও একবার শুনে নিন রাতে ঘুমোতে যাওয়ার আগে। শুভরাত্রি।